Hello everyone, welcome back to my YouTube channel. আমি Riya, আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো আজকের হচ্ছে সপ্তমী, আজকের বেরিয়েছি আমরা ঠাকুর দেখতে। লোক মহালয়া থেকে ঠাকুর দেখছে আর আমরা এখন বেরোচ্ছি ঠাকুর দেখতে। তো যাব হচ্ছে শ্রীরামপুরের দিকটায়। তো যা যা ঘুরবো তোমাদের সাথে শেয়ার করব, আরও যা সব করবো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা। আর আমাকে আজকের লুকটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। এসে গেছি আমরা শ্রীরামপুর স্টেশন। এখানে দিশা মানেও মজা করছে। এরপর থেকে আর হয়তো এরকমভাবে ব্লগ করতে পারবো না, ভয়েস ওভার দিয়ে দিতে হবে, কারণ সব জায়গায় এখন গান চলছে। আমি আসি একরকম, যাই আর এক রকম। আর এবারে তো আমি মাঝখান থেকে এরকম চুলের অবস্থা করে দিয়েছি। আলো দিয়েছে, মুখের ঘামটা কেটে গেছে মেকআপ।
হ্যাঁ, মেকআপ কাটেনি।
বলে এখানে বেলান করার জায়গা থাকে না। কলকাতায় অনেক তো বড়
দড়িতে বেঁধে যাবে। এই ফোনের ক্যামেরাটা খারাপ হয়ে গেছে।
তুলেছিস? দেখি।
রেখা দিয়ে কি করবে?
এই বৈষম্যের রেখা কোনোদিনও কি ঘুচবে না? ঘুচবে না এই অভিশাপ? একবিংশ শতকে দাঁড়িয়ে সোনার রথের অস্তিত্ব কি ঘুচবে না কোনোদিন? আমরা কি দিতে পারবো না ওদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, দীক্ষা?
পূর্ণিমার মায়াবী চাঁদের আলিয়াকে নবদিগন্তের নবযুগের দানব জন্ম দেবে না?
এই ছিল আমাদের সপ্তমীর পুজো দেখা। আরও অনেক প্যান্ডেল দেখেছি আমরা, কিন্তু সব ভিডিও করা হয়নি। তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। Bye bye.